সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। লতা, তুমি কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কথা কও নাকি?
করছে কাটা এখন
কও।
কি কব কোন
কি বেশ শূন্য, কার কি হচ্ছে তোমার?
জেল পাচ্ছি না, মনটা খারাপ।
হ্যাঁ,
যাবির পারতেছি নি, মনটা খারাপ।
কুটে যাওয়ার বাচ্চারা সাথে কয়া লাগবে।
দুই জায়গায় যাই পাচ্ছি নি, বুঝতে?
মানে বিপদ আসলে সত্যের মুখ থেকে বিপদ আসে, আর সুখ আর সুখ আসলে সত্যের মুখ থেকে সুখ আসে।
ওরই তো করছি, ওরই তো করছি, কোনো জায়গায় যাই পাচ্ছি নি। কে করে যাবো আমি? আমার ঠান্ডা লেগেছে, কাল একটু করে পানির মধ্যে নামছিলাম, বুঝলেন নাই? দেখ মেয়ে যাই পাচ্ছি না কি হাত জন্যি, বুঝছেন? টিহা ছিলে খরচ খরচ হয়ে গেছে, আর এক মেয়ে যাই পাচ্ছি না যে আমার গলায় তাবিজ আছে, আমার তো ই আছে, সবাই জানে, এই জন্য যাই পাচ্ছি না।
আর এক মুখে যাওয়ার পাচ্ছে না তাবিজের জন্য।
দুই মেয়ে মনে করেন দুই দরজাই বন্ধ রয়েছে। তবে আমি এক মিনিট যাওয়ার ব্যবস্থা করছি, শুধু ব্যাপার না, কষ্ট হলেও যাবো না। আজকে তো আমার যাওয়ার কথা ছিল, আজকে আমি যাই পারলাম না, আমি খুবই দুঃখিত। আমি মানে দেখতেও পারলাম না, বুঝলেন নাই? আসলে দেখাও হলো না। দেখতে যাবো কে করে দর্শক, পানি এদের এত পরিমাণ, আমি পানির মধ্যে আমি ঘুরি, আমার সালেরও ঠান্ডা লাগছে, আমার সালের জ্বর আছে, আমারও ঠান্ডা লাগছে। এটা বাড়ানির পরিস্থিতিটা তো খাওয়া লাগবেই, তবে সিন্দার পারবো। তো যাই হোক, কেমন আছেন?
ভালো তো কার কি হচ্ছে কও? কে জানি মারা গেছে।
ও হ্যাঁ, আমার নানি হয়,
দর্শক আবার লতার আপন নানি মনে করেন।
আমার আপন লয়, ও যে আপনই মনে করেন আপন লয় আবার কে, ওই যে হচ্ছে গা, ও যে যারে যাদের প্রতি আমরা বাড়াইনি, ওই নানির হচ্ছে বোন, মানে ওরা ওরাই, তাহলে তো আপনই।
হুম
পাড়ার প্রতিবেশী মামার মা হয় আর কি, তাতে নানি হয়। একসময় আদর করেছে, তো আমার তো একবারই পড়ি, কিন্তু আমি দেখ পাচ্ছি না।
হুম
আসলে মেলা দিন পড়েছিল তো,
না, আমি খুব মামাকে বাড়ির থেকে আসিচ্ছি, মামাকে বাড়ির থেকে আসিচ্ছি, বাড়ির মধ্যে একলাই একজন কান দিচ্ছে।
আপনিই করলেন আমাকে, আমি তো জানি নি।
এমন করছি মামি মনে হয়, আমি করছি মামা আর মামি মান মারামারি লাগছে, তাই মান কান দিচ্ছে।
ওইটি তাহলে অনেক ওই নানির মেয়ে হয়
পরে বাড়িতে এসে শুনে যে মরে গেছে, এই জন্য কান দিচ্ছে।
না, কানতেছে যে ওই মামির নানির হচ্ছে মেয়ে, মেয়ে তোমার জন্য কাঁদবে।
দুই দিনের দুনিয়া।
ওদের মাইকিং করতেছে,
হ্যাঁ মাইকেল করতেছে।
মাইকিং করছে।
দুই দিনের দুনিয়ায় কিসের এত অহংকার কন্ত দেখিলা। দর্শক, তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমার মানে আমাকে নিয়েই কমেন্ট করেন যে হচ্ছে তুমি এমন অমন, দেখতে ভালো না, হ্যান ত্যান। দেখেন, মানুষ দুইজনের দুনিয়াতে এসে কি করেছে, এই মানুষের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার দেহের নিঃশ্বাস। হ্যাঁ, তো দেহের নিঃশ্বাস যদি না থাকে তাহলে দুই দিনে বড়াই করে কোনো লাভ নেই, ঠিক আছে, কোনো লাভ নাই। আমি ছোট মানুষ, আপনাদের বোঝাতে পারবো না, আপনারা অনেক বড় বড় ব্যক্তিগণ মানুষ, ভিডিওগুলো দেখেন, আমাকে বলেন যে তোমার কথাগুলো ভালো লাগে, খুবই খারাপ লাগে। তো মানুষ যে এরকম জোর জুলুম করে মানুষের উপরে, ঠিক আছে, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। আল্লাহ সবাইকে মাফ করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, যারা বোঝে না আল্লাহ যেন তাদের বোঝার তৌফিক দান করুক, এতটুকু, ঠিক আছে। আসলে পাশের বাড়ির কেউ হারাই গেলে কতটা কষ্ট, বাট কষ্টই লাগে, ঠিক আছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে তার আপন মানুষের জন্য কষ্ট হবে না, কিছু কিছু মানুষের জন্য, ঠিক আছে। কারণ যে যতই খারাপ হোক, আপনি যদি খারাপ হন, আমি যদি খারাপ হই, আপনি যতই খারাপ হন না কেন, আপনার এমন একদিন আসবে আপনি যতই তাকে খারাপ খারাপ বাসেন না কেন, সেও আপনার জন্য কান্না করবে। এই দিন হলো সেই দিন যেদিন মানুষ থাকে না, সেদিন সবাই বোঝে আর বেঁচে থাকতে কেই বা মূল্য দেয়, ঠিক আছে। আর আর একটি ঘটনা হচ্ছে, সেটা হচ্ছে আমি বলতেছি সবাই আপনারা দেখতে পারবেন, আমি অবশ্যই বলবো পরে, এখন বলতেছি না। তো সবাই দোয়া করবেন সবার জন্য, যাতে সবাই ভালো থাকে। তো আপনি কিছু বলেন, আমার আসলে কথা বলতে না।
মানে সবাই লতার নানির জন্য দোয়া করবেন। বেশি হয় তাই কিছুক্ষণ আগে মারা গেছে, আমি দেখে আসলাম। কিন্তু কেউ মানে ওই বাড়ির যে কেউ দেখতে যাওয়ার পাচ্ছে না, কারণ বাড়ির ছোট বাচ্চা আছে, গলায় তাবিজ আছে সবারই, এই জন্য কেউ দেখতে যাওয়ার পাচ্ছে না, এটাই আফসোস না।
হ্যাঁ, এটাই আছে। যাই হোক, সমস্যা হলো
আর আপনারা সবাই বাড়ির সামনে দেখছেন, বাড়ির সামনে এক কোমর করে, এক হাঁটু এক কোমর করে পানি, মানে কোনো মুখে যাওয়া যাওয়ার পাচ্ছি না আমরা কেউ, বাড়িতে বাহন পাচ্ছি না, একবারে প্রচুর পানি হয়ে গেছে এখানে।
কিন্তু বাড়ির পানি ওঠে নাই, আমার বাড়ির পানি ওঠে না কোনো সময়, ওই পর্যন্তই পানি ওঠে অবশ্য।
শুধু বাড়ির ভিতর পানি ওঠেনি, এছাড়া সব পানি উঠছে,
বাড়িতে পানি ওঠে না, কারণ বাড়িতে একটু উঁচা তো, উঁচা উঁচা তো উঠেছিল, বাড়িতে উঠেছিল কিন্তু নেমে গেছে, ঠিক আছে।
নেমে গেছে।
কিন্তু ওখানে তো নামা খুব কঠিন আছে, ওখানে পানি নামবেই শুকিয়ে যায়, কেদো হবি, ওই কেদো শুকবি তবে, তার আগে না।
হুম।
নিম্নে তাও মনে করেন যে এক দেড় মাস তো ওই কেদো খুঁজতে যাওয়াই লাগবে, পানি খুঁজতে যাওয়াই লাগবে। তবুও মানুষের মনে মায়া হবে না, ঠিক আছে, মায়া হবে না, বুঝছেন। মানুষ এতটা কাঠের চাইয়েও শক্ত।
তো যাই হোক, কারোর জন্য কেউ কারোকে কোনোই বাজে মন্তব্য করবেন না, সবাই সবার জন্য দোয়া করবেন। এটা ভাববেন যে আপনার দিনটা ভালো যাচ্ছে, হয়তো আপনার দিনটা খারাপ গেলে আমার দিনটা ভালো যাবে। আল্লাহ যাকে যেভাবে নিবে, যেভাবে যার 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 দিন কাটাবে সেভাবে। কখনো আপনি মানুষের সরলতা জায়গায় কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, বুঝছেন? আমি ধরেন আপনারা অনেকেই অনেকভাবে কথা বলেন, তবে আমি যেটা সত্য সেটা একটু বলার চেষ্টা করি। যত আমি ভিডিও করি, আপনারা তো অনেকেই জানেন আমি ভিডিও করি, সেটা তো আমি অভিনয়ের মাধ্যমেই উঠে আসছি। তো আমি নিজের চ্যানেলে যেগুলো ভিডিও আপলোড করি বা যেগুলো ভিডিও দিই, সেগুলো আমার কাছে কোনো অভিনয়ই না, সেগুলো আমি বাস্তব ভিডিওই তুলে ধরি। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, ভিডিওর একটা ইডিয়েট আছে, একটা কাট সাট আছে, আমার কাছে ওইসব কিছুই নেই। আমি জাস্ট শুধু যেটা বাস্তবে ঘটে ওটাই শুধু ক্যামেরা করে ভিডিওটা আপলোড দিই, সেটাই আপনারা দেখেন। এই জন্য যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন তারাই বুঝতে পারবেন, আর যারা মনোযোগ সহকারে দেখবেন না, একটা কথা কি যে আপনারা তো আমার পর মানুষ, আপনারা কোথা থেকে কোন থেকে কই থেকে ভিডিও দেখেন আমি নিজেও জানি না। তো আপনারা তো মনে করেন যে হঠাৎ করে একটা যদি ভিডিও দেখেন সেটা তো আপনারা বাজে মন্তব্য করবেন। আর ধরেন আমার কাছের মানুষগুলাই আমাকে দেখতে পায় না, আর আপনারা তো দূরের মানুষ, আপনারা কেমন করে বুঝবেন, কেমন করে শিওর হবেন? তো অবশ্যই যারা যারা বিশ্বাস করেন তাদের তাদের তো আর বলার কিছুই নেই, আর যারা বিশ্বাস করবেন না তাদের আমার বাড়িতে দাওয়াত রইল, আমি আপনার জন্য নৌকা ভাড়া করে ওখানে রাখবো, সেই নৌকা তুলে আসবেন, ঠিক আছে? আমি একটু হাসি মুখে থাকি,
আমি বেন মামাকে বাড়ির থেকে আসনো, ওদের কাদো কুতু দিয়ে পাওটাও মাখছে।
ওই তো এরকমই অবস্থা নিয়েই আমরা থাকি। তো দোয়া করবেন সবাই, মানুষের দিন তো সবসময় খারাপ যায় না, ঠিক আছে? এক সময় আল্লাহ দিলে ভালো কিছু যাবে। তবে আমার ফেসবুক পেজটা কথা তো বলছি, আমার ফেসবুক পেজের জন্য আমি প্রত্যেকটা ভিডিওতেই কথা বলি, কারণ আমার ফেসবুক পেজে এত এত ভিউ যেটা বলার মতো না, ঠিক আছে? যেটা বলার মতো না। আমার পেজটা যদি থাকে, আমার পেজটা যদি ভালো হয়, মনিটাইজ হয়, তবে আমার খুবই ইচ্ছা যে আমি আমার পেজের টাকা দিয়ে আমি কিছু একটা করব, ঠিক আছে? আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো যাই হোক, বেশি কথা বলতে মন চাচ্ছে না, তো সবাই ভালো থাকবেন। আজকে আর গান টান কিছু তো শোনালাম না, কারণ মনটা ভালো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে আবার একদিন একদিন দেখা হবে। আল্লাহ হাফিজ।